প্যারিসটা আরমান যে জবানবন্দিটা দিয়েছিলেন সেখানে আমরা দেখেছিলাম যে অন্য বন্দীদের সাথে অর্থাৎ যেমন ব্রিগেডে আজমি বা মাইকেল চাকমা যারা ছিলেন ডিজিএফআইয়ের হাতে তাদের জবানবন্দির সাথে খানিকটা পার্থক্য ছিল তার মধ্যে দুটো খুব নোটিসেবল পার্থক্য আমাদের জন্য ছিল সেটা হলো যে অন্যদের চোখ চব্বিশ ঘন্টা বন্ধ থাকছে না হাত চব্বিশ ঘন্টা বাধা থাকতো না প্রায় মানে থাকতেন যে স্থানে আমাকে আটকে রাখা হয়েছিল সেখানে সকল বন্দীদেরকে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হতো চব্বিশ ঘন্টা হাত করে রাখা হতো কোথায় আছি বলা হতো না কয় তারিখ বলা হতো না সময়টা বলতো আমি বারবার তাদেরকে বলতাম যে নামাজ পড়ার জন্য সময় জানা দরকার কীভাবে নামাজ পড়বো তারা বলতে বলা যাবে না আদেশ

এখন এটা শুনেই আসলে সাথে সাথে বুঝে যায় যিনি কথাই ছিলেন কারণ গোটা বাংলাদেশে সিম্পলি একটা জায়গা আছে একটা বন্দিশালায় আছে যেটা এই পার্টিকুলার বর্ণনাকে ম্যাচ করবে তো ওইখান উনি এক পর্যায়ে বলেন যে ওনার পায়ের নিচে ছিল মুসরিন টাইলস সাদার মতো এবং ঠান্ডা ছিল একটু সিরিজের ক্রস করে যাই তখন এটা বাস্তীর হবে এবং খালি পায় আমাদের মতো যতবার বের করে আছে তখন খালি পায় পরে যে অনন্ত জুতোটা পড়াশেব বের করেছে খালি একদম ক্লিয়ারলি বুঝে যে যেটা সিঁড়ি টাইলস ছিল লাগানো সিঁড়ি ছিল কিন্তু ওই রুমে অলরেডি আমরা অক্টোবরের মধ্যে অভিযান একটা চালিয়েছিলাম আমরা ইনসপেক্ট করে এসেছিলাম ওখানে কোনো টাইলস ছিল না ওটা সম্পূর্ণ সিমেন্টের একটা ফ্লোর সো আমরা কর্মকর্তাদের ডেকে অফিসারদের ডেকে জিজ্ঞেস করা শুরু করি যে টাইলস কই একটা সিঁড়ির পাশে যখন যে এই মার্কটা থাকে হোয়াট ডাজ ইট ইন্ডিকেট ডু ইউ থিংক ওয়াই না আমি তো বিল্ডিং এর এক্সপার্ট টাইলস এই সিঁড়ি টাইলস ছিল এটা এই প্রশ্নটা আমার মনে আছে ওনাদের মোটেও পছন্দ হয় নাই কারণ ওনার এত বড় বড় কর্মকর্তা আমরা জিজ্ঞেস করছি টাইলস কই কথাটা কোনো মানে নাই কিন্তু আমরা শিখেছিলাম টাইলসের ভিতরে এই মিষ্টিটা লোকেটেড এটা যদি সলভ করতে পারি আমরা মিষ্টি সলভ করতে পারবো ওই সিঁড়ি তো দুইটা সাইড থাকে একটা লে সাইড একটা সাইড তো ওপর দিকে সিমেন্ট দেওয়া হয়েছিল কিন্তু এই সাইডটায় ওইখানে মিস করে দিয়েছিল সিমেন্ট দিতে তো ওখানে যেটা ছিল টাইলসের পিছনে দেখবেন গ্রিড আছে চারকোনা চারকোনা গ্রিড গ্রিডের ছাপ রয়ে গেছিল। সামরই ছাপগুলো দেখে বুঝতে পারছিলাম যে টায়ারস অবদ্ধারিতভাবে ওখানে ছিল এই একজোড়া আমরা ছবি একটা বলেছিলাম যে আপনি আছেন তো যে আপনার চোখ বন্ধ ঠিক আছে কিন্তু শ্রীদি দিয়ে নিমে আপনি কোন দিকে যান তুমি একটা ছবি একে দিয়েছিলেন সুন্দর করে যে সোজা যায়ে বায়ে গেলে সেলে ঢুকা যায় এখন আমরাও সোজা যায়ে বাই ঢোকা যায় না কথা দেওয়ালের সাথে ধাক্কা লাগে ওইখানকার যখন ছবি ব্যারিস্টার আমাকে দেওয়া হয় তখন ব্যারিস্টার আমার বলেন যে এখানে কি কিছু হয়েছে দেয়ালে দেয়ালটা মানে কি যেন একটা তারতম্য আছে এরকম একটা উনি ইন্ডিকেশন করেন তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাদের যে কলিগরা আছেন ওনাদের সাথে আমরা যোগাযোগ করি যোগাযোগ করে একটা ম্যাপ ওনাদেরকে একে দেওয়া হয় সেখানে বলা হয় যে এই দেয়ালটা মাপেন আপনি ইন্টারনাল যে দৈর্ঘ্য এটা মাপেন অ্যান্ড দেন বাইরে যে ওই একই দেয়ালের এক্সটার্নাল দৈর্ঘ্য মাপেন যদি সাত ফিটের উপরে পার্থক্য পান তাহলে বুঝবেন যে এইখানে কোন একটা সেল আছে যেটা দেয়াল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে তো ওনারা মাপেন মেপে আমার মনে আছে যে আমাকে খুব এক্সাইটেডলি ফোন দিয়ে বলেছে যে দশ ফিটের উপরে জায়গা আছে যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না তো ওই যে জায়গাগুলোতে একটু তারতম্য দেখা যাচ্ছিল দেয়ালে সে জায়গাগুলোতে ছোট ছোট ফুটা করা হয় এরকম হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তো ওই ফুটার ভিতরে মাথা গলিয়ে দেখা যায় যে ঠিক ব্যাস্ট আমার যে বর্ণনাটা দিয়েছেন যে সেল টাইলস বাথরুম সব অক্ষত অবস্থায় আছে ওরা জাস্ট নতুন দেয়াল বানিয়ে দিয়েছিল ওখানে হ্যাঁ হ্যাঁ আমরা ব্যাস্ট রুম পেয়ে গেছি এখন টাইলস কতটুকু আছে টাইলস গুলো কিন্তু যে করে হোক বাঁচাতে হবে ঠিক আছে উনি টাইলস চিনেন যাতে কোনো টাইলস নাই না হয়ে যায় ওই যে অ্যাকচুয়ালি ওরা এখান থেকে বের করে নেয় জিনিস ওরা টাইলস গুলো এখান থেকে উঠায় ভিতরের স্টোর নেয় এক বছরই